বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজারের বিএনপির উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার নয় মার্চ নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজারের ব্রামন্দী ইউনিয়নের তিন নং ওয়ার্ডে বিএনপি ও অঙ্গসংগঠনের আয়োজনে বালিয়াপাড়া এলাকায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ব্রামন্দী ইউনিয়নের বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি শামীম মোল্লার সভাপতিত্বে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথির তালিকায় ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ অর্থ বিশেষ সম্পাদক মাহমুদুর রহমান সুমন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জুবায়ের রহমান জিকু। সঞ্চালনায় ছিলেন ব্রামন্দী ইউনিয়ন তিন নং ওয়ার্ডের বিএনপির সাবেক সভাপতি আক্কেল আলী মিয়া ও আড়াইহাজার উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রোকন উদ্দিন রাব্বি। ইফতার আগ মুহূর্তে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা এবং বিএনপির সকল নেতাকর্মীদের সুস্থতা ও দেশবাসীর মঙ্গল কামনা করে কোরআন তেলাওয়াত শেষে মোনাজাত পরিচালনা করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন আড়াইহাজার থানা ও ব্রামন্দী ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের আরও অনেক নেতৃবৃন্দ। এ সময় বক্তার বলেন,
আজকে আটই রমজান, পবিত্র মাহে রমজানের রহমতের আট দিন অতিবাহিত হচ্ছে। এই বরকতের মাসে আমাদের ব্রাহ্মণবাড়িয়া তিন নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলটি মূলত মাহমুদুর রহমান সুমন সাহেবের নির্দেশক্রমে অনুষ্ঠিত করা যাচ্ছে। আজকের অনুষ্ঠান ইফতার মাহফিল ও দোয়া মাহফিলে মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার সহকর্মী ভাই, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বালিয়াপাড়া এই তিন নং ওয়ার্ড বালিয়াপাড়ায় এই বিএনপির অফিসটি মূলত মাহমুদুর রহমান সুমন সাহেবের নির্বাচনী প্রচারণা অফিস। এই অফিস থেকে আমরা ওনার নির্বাচন নির্বাচনের প্রচারণা শুরু করি। এই অফিসের সামনে আমরা প্রতিনিয়ত প্রতি মাসে একটা অনুষ্ঠান আপনাদের করে যাচ্ছি। আজকে ইফতার মাহফিল এই অনুষ্ঠানের একটি অংশ। আপনারা জানেন আমি বিএনপি করি, মাহমুদুর রহমান সুমন সাহেবের অনুসারী। তো উনি এই আড়াইহাজার উপজেলায় আমাদের নিয়ে রাজনীতি করবেন, আমরা এতদিন বেঁচে থাকবো, আমরা ওনার নেতৃত্বে ওনার অনুসরণে করবো, আল্লাহ তাআলা আমাদের বাঁচায় রাখে। আপনারা জানেন উনি অত্যন্ত ভদ্রলোক, উনি শিক্ষিত, উনি নম্র, উনি কর্মী বান্ধব এবং জনদরদী লোক, একজন লোক। এই কারণে আমরা ওনার অনুসরণ অনুকরণ করি। আমরা যাতে মানুষের সাথে মিলেমিশে থাকতে পারি, মানুষকে ভালোবাসতে পারি, মানুষের উপকার আসতে পারে, এই সমস্ত চিন্তা ভাবনা নিয়ে আমরা কাজ করি। আজকে আমরা এমন একজন অনুসারী যিনি আগামী দিনে আমাদের থেকে ধানের শীষ মার্কা নিয়ে আমাদের আমাদের উপকার নির্বাচন করবেন, আমাদের মহামূল্যবান ভোট দিয়ে আমরা ওনাকে এমপি হিসাবে নির্বাচিত করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় রাখেন। আজকে মাহের রমজানের ইফতারের পূর্ব মুহূর্ত, আপনারা জানেন ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ বান্দা কবুল করেন এবং ইফতারের পূর্ব মুহূর্তে দশ লক্ষ অথবা কোনো কোনো জায়গাতে আছে বিশ লক্ষ জাহান্নামীকে আল্লাহ প্রতিদিন মুক্ত করে দেন, মাফ করে দেন। আল্লাহ হিসাবে আরো অনেক উনি মাফ করেন, কারণ উনি তো গফফার রহিম, উনি তো অসীম ক্ষমতার অধিকারী, ওনার মাফের কোনো শেষ নেই। উনি কাকে মাফ করবেন, কত মাফ করবেন, এটা একটা আমরা কিতাব ভাই হিসাবে করি, কিন্তু আরো লক্ষ লক্ষ গুণ বেশি গুণ উনি পবিত্র রমজান মাসকে উসিলা করে উনি মাফ করে দেন আমাদের। তাই আমরা আমাদের পিতা মাতা আমাদের যারা আমাদের কবরে শুয়ে আছেন, উম্মতে মুহাম্মদী যারা বসে আছেন, ওনাদের জন্য আজকে দোয়া করে আল্লাহ যেন ওনাদের সবাইকে চিরস্থায়ীভাবে মাফ করে দেন এবং জান্নাতবাসী করে দেন। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আপনাদেরকে একটি কথাই বলবো, আগামী দিনে আমরা আমাদের এই দেশে বাস্তবায়নে একটা সরকার প্রয়োজন, একটা মেম্বার চেয়ারম্যান প্রয়োজন, একটা এমপি প্রয়োজন। আমরা একটা মেম্বার যদি নির্বাচিত করি তাহলে ভালো লোককে নির্বাচিত করবো, একটা চেয়ারম্যান যদি নির্বাচিত করি আমরা একটা ভালো লোককে ভোট দিয়ে নির্বাচিত করবো। আমরা যদি একটা এমপি নির্বাচন নির্বাচিত করি কাউকে, তাহলে একটা ভালো লোককে আমরা তাদের সঙ্গে ভোট দিব, ভোট দিয়ে নির্বাচিত করবো, যাতে উনি আমাদের উপকার আসেন, জনগণের কল্যাণে কাজ করেন, জনগণের উপকার করেন। এই হিসাবে আমরা আমরা মাহমুদুর রহমান সুমন সাহেবকে বেছে নিব ইনশাআল্লাহ। আপনারা জানেন নজরুল ইসলাম বাবু এই আড়াই আমাদের অনেক অনেক অত্যাচার করেছে, জুলুম অত্যাচার করেছে, লুটপাট করেছে। আজকে তার অবস্থা দেখেন, সে আজকে কমায় যেতে বাধ্য হয়েছে, আরো সেটা কমায় যেতে বাধ্য হয়েছে। আজকে সে কোথায় আছে তার কোনো ঠিকানা আছে বলতে পারে না। আজকে কোথায় তাও বলতে পারে না সে। এত অত্যাচার, এত জুলুম সে আমাদের উপর করেছে। আমরা চাই না নজরুল ইসলাম বাবুর মতো আমরা সবাই আমাদের এখানে আসলো, চাঁদাবাজি ভালো, মাদক ব্যবসায়ী ভালো, অত্যাচারী ভালো, দুর্নীতি করতে আমরা চাই না। আমরা ভালো মানুষকে সর্বসায় করতে চাই। আমরা ভালো লোককে আমাদের আমাদের উপজেলা ভালো লোককে নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের ভালো লোক আসছে দেখি ওই সময় আমরা কাজ করবো। কারো কথায় না, কারো কথায় না, কারো কারো কথা নয়। আমরা নিজে বিবেক বিবেচনা খাটিয়ে আমরা ভালো নির্বাচন করবো, যাতে ভালো লোক নির্বাচিত হয়ে আমাদের উপকার আসতে পারে। যাই হোক, আমাদের আজকের বিশেষ অতিথি তোমার আমাদের উপস্থিত হয়েছেন আমাদের আমাদের ভাই মঞ্জুর হোসেন ভাই কলামাসিয়া থেকে আসছেন, অনেক ব্যক্তি আমাদের কাছে সময় করবেন। আমি ইনশাআল্লাহ ভাইকে সবুজ ভাই সভাপতি বিশেষ আমি শুধু আপনাদের হাতে আপনাদের কাছে দোয়া চাই, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করবেন এবং আপনাদের কাছে দোয়া চাই। আমার হাতে হাতে হাত রেখে সে আমাদের আমাদের দুজনকে জান্নাত নসিব করে দেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, এই বলে আমার প্রধান সময় সুস্থ যাতে আমার সুস্থ করে বাংলাদেশের বাংলাদেশে আমাদেরকে উন্নতি করা হয়।
তিন নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ সুস্বাস্থ্য ও রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিলের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত এই এলাকার বিএনপি ও গণ্যমান্য ব্যক্তিবর্গকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও আমার নেতা জনাব মাহমুদুর রহমান সুমন ভাইয়ের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা বিপ্লবী অভিনন্দন জানাই। যেহেতু সময় স্বল্পতা, সেহেতু বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি একটি কথাই বলবো যে আমাদের সমাজকে এগিয়ে নিতে এগিয়ে নিতে হলে, কারণ বালিয়াপাড়া জানেন একটি, আমরা সবাই জানি যে একটি মাদকের সাম্রাজ্য। আপনারা সবাই যুব সমাজ ঐক্যবদ্ধ হয়ে মাদক মাদক মুক্ত বালিয়াপাড়া ঘোষণা করবেন এবং সবাই মাদক মুক্ত বালিয়াপাড়া ঘোষণা করে সামনে আগামী নেতৃত্ব দিবেন, সুন্দর ও সুশৃঙ্খলভাবে বালিয়াপাড়াকে সামনে এগিয়ে নিয়ে যাবেন। এবং আজকে যেহেতু বালিয়াপাড়াকে চিনে মাদকের স্পট হিসেবে, আমরা চাই সামনে আপনাদের নেতৃত্বে বালিয়াপাড়া ঘুরে দাঁড়িয়ে সামনে যাতে বালিয়াপাড়াকে একটি সুখী ও সমৃদ্ধশালী এবং সুন্দর বালিয়াপাড়া হিসেবে সবাই চিনতে পারে, সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন। এবং আমি আগামীর বালিয়াপাড়াকে আগামী বালিয়াপাড়ার শুভকামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
মোনাজাত শেষে সকলের মাঝে ইফতার বিতরণ করা হয়।
ফাঁকি করা হয়েছে, তোমার শোষণ আর বাকি নাই, তুমি আলিমুম বিজাতিস সুদূর, প্রত্যেকটা মানুষের অন্তরে অন্তর যাবে। আল্লাহ বাড়িওয়ালা টুপিওয়ালা অনেক নওজোয়ান ভাইরা আমার সাথে আমিন আমিন বলতেছে, যারা আমিনকে মদিনাওয়ালার উসিলায় তুমি আমাদের ঘরকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া দাও। আল্লাহ আমাদের সামনে ইফতার উপস্থিত হয়ে গেছে, ইচ্ছা করলে তোমার মৃত্যুর আগ পর্যন্ত লালন করতে পারি সেই তৌফিক দিয়া দাও। আল্লাহ দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। সুম্মা আমিন বিকা সাইকা লুৎফিকা আমিন। ওয়াজআল কালিমাতি ইনদাল মাউতি লা।
এ সাধারণ ভাই গো।